আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোয়েল পাখি রান্না করব। কোয়েল পাখি আনছে বাজার থেকে, ষাটটা কোয়েল পাখি আনছে। তো আমার আমার জীবনের প্রথম এই কোয়েল পাখি খাবো, আর খাই নাই আমি। আমার খুব ইচ্ছা ছিল যে কোয়েল পাখি পালবো, কোয়েল পাখি ডিম তুলবো, বাজারে বিক্রি করব। আসলে কোনো কিছু ভাবতে যত সহজ, কাজ করতে ততটাই কঠিন। তো আর স্বপ্নটা আর পূরণ হইল না। বাড়িতে সবজি লাগাইয়া আমার জায়গা নাই, আর পাখি বা মুরগি কখন পালবো বলেন। তো কোয়েল পাখিগুলা কিন্তু দেখতে খুব সুন্দর। কোয়েল পাখির ডিমগুলা আমার কাছে আরো দেখতে বেশি ভালো লাগে। এই খাঁচাটা হয়েছে আমার কবুতরের খাঁচা। খাঁচাটা থাকাতে সুবিধা হয়েছে, কিছু আইনা রাখা যায়। পাখিগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর, মুরগির বাচ্চার মতো। বাবারে বাবা, শক্তি আছে তো। পশু পাখির শরীরেও কিন্তু শক্তি কম নাই, অনেক শক্তি। এটারে দইরা বুঝলাম যে এটুকু একটা পাখি, এটা শরীরে কম শক্তি নাই। তো জবাই করে নেই আগে সবগুলারে। কি শক্তি দেখেন, ও যাইতে চাইতেছে আমার হাত থেকে। কোয়েল পাখি জবাই কইরা খুব সুন্দর করে বাচ্চা নিছি, চামড়াটা ফালাই দিছি, কারণ বাঁচতে অনেক সময় লাগবো। তো এখন কাইটটা নিব সুন্দর করে। অনেকে তো আস্ত কোয়েল পাখি রান্না করে, তো আমি কাইটটা রান্না করব। আমিও চাইছিলাম আস্ত রান্না করতে, তো আজকে কাইটটা রান্না করি। ইনশাল্লাহ আরেকদিন যদি পাই কোয়েল পাখি, তো আরেকদিন আইনা তারপরে আস্তে আস্তে রান্না করব। বিসমিল্লাহ। ছোট হইলে কি মাংস কিন্তু মাশাআল্লাহ কম নাই, ভালোই আছে। একটারে চার ভাগ করে নিব, দুই ভাগ করলেও হয়, কিন্তু আমি চার ভাগ করে নিব একটারে। লেগ পিসটা কত সুন্দর দেখা যায় দেখেন। মাংস সব কাইটা নিছি, মাংস কাটা শেষ, ধুইয়া নিয়ে গিয়ে খুব সুন্দর করে। মাংস ভিজাইলে আরো অনেকগুলা দেখা যাইব দেখেন।
মাংসগুলা ধুইয়া নিছি খুব সুন্দর করে। কতগুলা হয়েছে দেখেন, ভালোই হয়েছে মাশাআল্লাহ। আদা রসুন পেঁয়াজ সব বাচ্চা নেই। দুই দিন ধরে এত পরিমাণ ঠান্ডা জ্বর, ফ্যামিলির সবার ঠান্ডা জ্বর, এখন তো সবারই ঠান্ডা জ্বর, আমাদের ঘরের সবার। আদা রসুন জিরা নিয়ে নিছি, বাটবো। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এলাচ দারচিনি তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। বাটা মশলাটা দিয়ে দিলাম, জিরা আদা রসুন বাটা। জিরা আদা রসুনটা খুব সুন্দর করে তেলের সাথে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি। মাংসটা দিয়ে দিব এখন। মনে হয় যে দেশি মুরগি, ছোট ছোট দেশি মুরগি আছে না, এরকম মনে হইতেছে দেখতে। মাংসটা খুব সুন্দর করে কষায় নিছি। ঝোলের পানি দিয়ে দিলাম, জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। ঝোলও শুকাই গেছে গা অনেকটাই। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যদি কোয়েল পাখি আশেপাশে পান ওইভাবে রান্না করে খাইয়েন।